আজকে জাতীয় সংগীত জাতীয় পতাকা একাত্তরে আমাদের স্বাধীনতার পক্ষে কথা বললে পরে তার জীবন চলে যায় অর্থাৎ যারা দেশের পক্ষে যারা আগ্রাসনের বিরুদ্ধে যারা দেশের স্বাধীনতার পক্ষে যারা জাতীয় সংগীতের পক্ষে যারা জাতীয় পতাকার পক্ষে তাদের জীবন চলে যায় আমি এই জন্যই বলেছি যে নিশ্চয়ই এর পিছনে কোনো রাজনৈতিক কারণ আছে রাজনৈতিক কারণ আছে কারণ সে ফেসবুকে যারা আন্দোলন করছিলেন জাতীয় সঙ্গীত নিষিদ্ধে তাদেরকে তাদের বিরুদ্ধে তার একটা বার্তা ছিল এটাই এটাই কি কারণ আমি পুলিশ বিভাগকে বলবা ভালো করে খতিয়ে দেখুন ভবঘুরে গ্রেপ্তার করেছেন মানুষ কিন্তু সব বিষয় সহজভাবে নেয় না সহজভাবে নিত যদি এই ডিপার্টমেন্টটি সবসময় আপনার সত্য এবং ন্যায় অনুসন্ধান করে যথাযথ ব্যবস্থা নিত কিন্তু সেইটা তারা নেননি যেমন আপনার হত্যাকাণ্ডে নেননি তেমনি আরো ঘটনায় নেননি আজকে পরিবর্তিত পরিস্থিতি হাসিদা নেই দোসররা নেই রক্তপাত হওয়ার কথা নয় তারপর জানুয়ারি মাসে এই বিশ্ববিদ্যালয়ে তো নামে একজন যুবক তাকে হত্যা করা হচ্ছে কেন কেন তার শান্তি ক্যাম্পাসে থাকবে শান্তির পতাকা এখানে থাকবে জলপায়ের পাতা এখানে থাকবে সাদা পায়রার সেই ক্যাম্পাস যেখানে শিক্ষা বিতরণ শিক্ষা ঝলক যারা এই শিক্ষা দেবে সেখানে কেন রক্তপাত সেখানে এই গণতন্ত্রের গণতন্ত্রের বিরুদ্ধে কাছে নেতারা বিচার কারণ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সাম্য মারা গেছে আপনি বিরক্ত হয়েছে। আপনি ক্ষুব্ধ হয়েছে আপনি তুই তোকারি করেছেন ছাত্র নেতাদেরকে কেন ছাত্র নেতাদেরকে তুই তোকারি করেছেন আপনি শুনতে চান না কারণ সাম্য ছাত্র দল করে আপনার রাজনৈতিক আপনার রাজনৈতিক চিন্তা দর্শন কি আমরা জানি আমরা ইতিমধ্যে জেনেছি আপনি পছন্দ করেন না যারা জাতীয় পক্ষে ওখানে রাজনৈতিক দর্শন দিয়ে যারা ছাত্র সংগঠন করে আপনার তো কোথাটাই উচিত ছিল বেরিয়ে এসে সেই লাশ দেখা এবং এইটার জন্য প্রয়োজনীয় যে কাজ করবে আপনি আর আপনার প্রক্র দুই আপনারা একটি আদর্শে বিশ্বাস করে আরে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ বালু অনেক সময় দখল নেয় না সেই চর দখলের মতো যদি আপনারা কোন গ্যাগের প্রধান হয় তাহলে তো ওটা বিশ্ববিদ্যালয় বলা যাবে না আপনাদের মাথায় যে দর্শন ওইটা ইমপ্লিমেন্ট করার জন্য কাজ বাংলাদেশের অনেক বিশ্ববিদ্যালয় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই ধরনের ভাইস চ্যান্সেলার নিয়োগ দিয়েছেন যারা এই কাজটি করছে। সবগুলো নয় বেশ কয়েকটি তাদের উদ্দেশ্যই হচ্ছে তারা যে দর্শনে বিশ্বাস করে যে ফিরোসফিতে বিশ্বাস করেন ওইটা ইমপ্লিমেন্ট করা কিন্তু আমরা যুগ যুগ ধরে দেখেছি যে বিশ্ববিদ্যালয় যে আদর্শে বিশ্বাস করুক ভাইস চ্যান্সেলার ওটা তার ব্যক্তিগত কিন্তু উনি যখন একটি প্রশাসনের প্রধান হন উনি তো শিক্ষক উনার কাছে প্রতিটি ছাত্র সংগঠন প্রতিটি ছাত্র সমান মর্যাদা পাবে তিনি বিশ্ববিদ্যালয়ের শান্তি রক্ষার জন্য সবার সাথে কথা বলবেন কিন্তু উনি যদি রত হয়ে যান উনি যদি তার বিশেষ দর্শনকে প্রতিষ্ঠিত করার কাজে নেমে যান তাহলে বিশ্ববিদ্যালয় কখনোই শান্তিপূর্ণ হবে না বিশ্ববিদ্যালয় কখনোই এখানে সত্যি বয়ে আসবে না অন্তর্বর্তীকালীন সরকার আপনার কারিনা কাদের প্রতিনিধিত্ব করছে আপনাদেরকে আমরাও সমর্থন করেছি এখনো করে যাচ্ছি কিন্তু এনসিপি যখন আপনাদের এই যমুনার দিকে যায় প্রধান উপদেষ্টার বাসার দিকে তখন তাদের সাদরে বরণ করে এই তিন চার দিন আগেই দেখলাম আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে তারা গেলেন তাদেরকে সাদরে বরণ করলেন আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা তাদের আবাসনের জন্য গেল তাদেরকে আপনারা উপহার দিলেন উপহার দিলেন আপনি অন্তর্বর্তীকালীন সরকার আপনারা রয়েছেন আপনারা কি সবাই সুশীল সমাজ আপনারা কি সুশীল সমাজের লোক জ্ঞানীগুলিদের কিন্তু আপনাদের আচরণের মধ্যে এই বিচারিতা কেন আপনাদের আচরণের মধ্যে এই বিভাজন কেন আজকে এই উপমহাদেশ অশান্তিতে ভরে উঠেছে অনেক চক্রান্ত ষড়যন্ত্র চলছে অনেক কিছু ঘটনা হচ্ছে আপনারা কি সেই দিকে না তাকিয়ে এইখানে আপনাদের মত করে দেশ চালাবেন কিন্তু ওই যে ফ্যাসিবাদের পতন হয়ে পালিয়ে গেছে তাদেরকে মদত দেওয়ার অনেক শক্তি রয়েছে যারা দিচ্ছে সুতরাং সব দিকে তাকিয়ে যথাযথভাবে দেশ শাসন করুন না হলে কেউ রক্ষা পাবেন না কোন বিশেষ রাজনৈতিক দল বা কোনো আদর্শকে প্রতিষ্ঠিত করতে গেলে আপনারা কিন্তু জনগণ ধরে ফেলবে আমরা পানি আগ্রাসনের বিরুদ্ধে আমরা জমি আগ্রাসনের বিরুদ্ধে আমরা টেরিটোরিয়াল আগ্রাসনের বিরুদ্ধে পার্শ্ববর্তী দিয়েছেন আবার একই দিকে আমরা স্বাধীনতার পক্ষে আমরা জাতীয় সঙ্গীতের পক্ষে আমরা জাতীয় পতাকার পক্ষে আমরা একাত্তরের স্বাধীনতা যুদ্ধে হয়েছে তাদের আত্মার আমরা মাধ্যম কামনা করি স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়ার রহমান এদেশের একজন সূর্য সন্তান এদেশের এক মহিমান্বিত রাষ্ট্রনায়ক এটাও এই জাতির গর্ব এই দেশের গর্ব এ দেশের মানুষের গর্ব এদেশের জাতীয় শক্তির গর্ব সুতরাং আপনারা যদি ভিন্ন কোনো খাতে প্রবাহিত করেন তাহলে আপনাদের জন্য এটা সুখকর হবে না তাই আজকে আমি এই প্রতিবাদ সভায় অবিলম্বে সামনের যেভাবে হত্যা করা হয়েছে তার রাজনৈতিক শত্রু কারা আমরা একটু আভাস পাচ্ছি এই রাজনৈতিক শত্রুদের চিহ্নিত করে অবিলম্বে তাদেরকে গ্রেফতার করে শাস্তির আওতায় নিয়ে আসবে তারা হলে এর পরিণতি ভয়াবহ হবে আমি আর আলম সামনের হত্যার